Hello guys, welcome back to my channel Astami dance চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম। এখন যাচ্ছি, আমাকে প্রবেশ করতে দেবে কিনা সেটাই আমি বলছি। যেহেতু Purnima Mandi আমাদের আদিবাসী জনপ্রিয় শিল্পী, উনি এখানে এসে গেছে। আর এখন ওনার হাজব্যান্ড গান করছে স্টেজে, কত সুন্দর গলা দেখো। আর আমি যাচ্ছি দেখা করতে, আমার ভীষণ ইচ্ছা, আমি অনেক দূর থেকে এসেছি, পূর্ণিমা মান্ডির সঙ্গে দেখা করব। এখানে এখন মেকআপ করছে, তবু আমি কথা বলেই যাব। আমি প্রতিজ্ঞা করেছি যে আজ কথা বলেই যাব। তো বলেছে যে আমার মেকআপ হয়ে গেলে তারপরে আমি তোমার সঙ্গে ফটো সেলফি সব রকম নেব। আর মেকআপটা এখনও চলছে, ওই যে দেখতেই পাচ্ছ। আর আমার মতো অনেকেই এসছে এখানে।
তোমাদের বাড়ি? হ্যাঁ হ্যাঁ, এসো এসো। আমরা সকলে পূর্ণিমা পূর্ণিমার ফ্যান, আমরা এসেছি পূর্ণিমাকে পূর্ণিমার সঙ্গে।
লাইভেও দিতে ভাইকে আমি খুব কোথায় গেল?
আচ্ছা, আমরা পূর্ণিমার সঙ্গে সেলফি উঠতে এসেছি। আর এই তুমি একটু ছবি তুল, আমি না ওনার সঙ্গে ছবি উঠতে পারিনি জানো তো, কেউ তুলে দেওয়ার লোক ছিল না বলে। তোমার হাত উঠছে দেখো, এই হাত সরাও ক্যামেরার থেকে। হাই গাইস, আমরা পূর্ণিমার সঙ্গে পূর্ণিমা দিদির সঙ্গে দেখা করতে এসেছি। এই যে পূর্ণিমা দিদি এখানেই আছে। হ্যাঁ, আমার ঠিক আছে, তোমার নাম বলো। হ্যাঁ, অষ্টমী এসেছি, সেই জন্য তো এসেছি। তোমার ফোনের ক্যামেরাটা তোমার ছবি উঠবে?
ছবি তো কতক্ষণের জন্য?
আচ্ছা, আমি কোনো অসুবিধা নেই। কি মানে একটুখানি এখন এইটুকুর জন্য।
কতক্ষণের জন্য? আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
ঠিক আছে, আর তুলবো না?
না না না,
আমি তোমার অনেক বড় ফ্যান জানো, তোমার আমি প্রত্যেকটা মানে গান সব আমি ভিডিও বানাই আমার ইউটিউব চ্যানেলে।
Thank you, এইরকমই ভালোবাসা দিও।
হ্যাঁ তাই তো। আর আমার ভীষণ দেখার ইচ্ছা ছিল, অনেক দূরে আমাদের বাড়ি এখান থেকে অনেক দূরে, শুধু তোমাকে দেখার জন্য সেখান থেকে এসেছি।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এইটুকু ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে ছাড়তে পারি, যদি বলো ছাড়তে অসুবিধা হবে না?
না না, এটা ঠিক আছে।
তুমি একটু বলো সবাইকে প্লিজ, একটু প্লিজ বলো।
চ্যানেলের নাম কি?
অষ্টমী ডান্স চ্যানেল, আমি ডান্স ভিডিও করি আর বেশিরভাগ Purulia song dance.
Ashtami dance channel, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অষ্টমী ডান্স চ্যানেলকে আপনারা অনেক অনেক সাপোর্ট করুন এবং ওনার ড্যান্স অনেক যেন আরো অন্যান্য জায়গায় যেন ছড়িয়ে পড়ে, সেইভাবে আপনারা সাপোর্ট করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করতে একদম ভুলবেন না, ঠিক আছে?
thank you, thank you so much. আমি তোমার সঙ্গে মানে এরকম ভাবে ভিডিও করতে পারি ভীষণ খুশি, আমি ভীষণ।
ওকে ওকে, ঠিক আছে।
মানে ভীষণ খুশি।
তো আমরা Purnima Mandi র দিকে দেখে আসলাম, অনেক ভালো দিদিটা, আমাদের সকলের সঙ্গে সেলফি নিল, কথা বললো। তারপরে আমি বলেছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলো, সেটাও বলে দিয়েছে, তোমরা ভিডিওতে দেখে নেবে। আর খুব ভালো গেয়েছে, আর ফার্স্ট টাইম মানে পূর্ণিমার কাছে আমি গেছি আর কি, অনেক ভালো। ঠিক আছে, তোমরা দেখে নেবে। আর আমি অনুষ্ঠান এখনও শেষ হয়নি, তবুও চলে এসেছি। ইউটিউবে অনেক ভিডিও দেবো, তোমরা দেখে নেবে। টাটা, গুড নাইট। এখন বাজে দুটো, আর অনুষ্ঠান থেকে এই মাত্রই আসলাম। বাই।